আমাকে তো ভাই 9 বছরের ছ্যাঁকা দিয়ে চলে গেছে। তার বিদেশ যাওয়ার সময় 15 লাখ টাকার মতো আমার কাছ থেকে হচ্ছে নেওয়া হয়েছে। এক মাস আগেও ফোন দিয়ে আমার সাথে সব প্যাচ আপ করতে চাইছে। ব্রেকআপের রিজনও তাহসানই ছিল। 9 বছরের একটা সম্পর্ক ছিল এবং এটা 2016 থেকেই ছিল রিলেশনশিপটা।
Bangladesh Pratidin exclusive.
আর যেটা হয়েছে আমি আসলে গতকাল পর্যন্ত জানতাম না, গত 3 মাস মধ্যে আমাদের মধ্যে breakup হয়েছে।
Bangladesh Pratidin exclusive.
বাট তারা তখন দেখতেছি বিভিন্ন নিউজ পোর্টালে বলতেছে যে 1 বছর ধরে তাদের সম্পর্ক আগাচ্ছে। সো মানে আমি জানি না আসলে এটা সত্য কতটুকু মিথ্যা কতটুকু, বাট আমাদের সাথে 3 মাসে 3.5 মাসের মতো হয়েছে ব্রেকআপ হয়েছে। 9 বছর যদি আপনি যে কারোর সাথে থাকেন, হ্যাঁ, তো তত এটা তো আসলে খুব বলা বাহুল্য যে কেমন, এটা তো আসলে বলা যায় না যে কেমন ডিপ ছিল না না ছিল। 9 বছর আপনি একসাথে যদি একটা মানুষের, আর আমাদের চাইল্ডহুড প্রেম ছিল, so you know very well, childhood প্রেম থেকে শুরু করে ওর ক্যারিয়ারে আজকে এই জায়গাতে আসছে, সেখান থেকে শুরু করে ইউএসএ তে গেছে, সেখানেও আমার একটা কন্ট্রিবিউশন ছিল।
Bangladesh Pratidin exclusive.
তো সবকিছু মিলিয়ে এটা তো আসলে ভাই মানে এইভাবে তো আসলে বলা যাবে না। অবশ্যই আমি প্রতারিত, আমি প্রতারিত। তো আমার রিলেশনশিপ ব্রেকের জন্যই সেই রিজনটা ছিল তার। সো আমাকে হচ্ছে গিয়ে তো এই মানে ব্যথিত, মানে ধরেন আপনি যদি জানেন যে আপনার সাথে একটা চিট করা হয়েছে, হ্যাঁ, সো সেই জিনিসটা হচ্ছে 9 বছরের আজকে তার ক্যারিয়ারের পেছনে বলেন, ইনভেস্টমেন্ট বলেন, সবকিছুতে। তো যখন আমি সাডেনলি শুনছি তখন ব্যথিত হয়েছি। 2 মাস আগে তারা অনেক জায়গায় প্রথম আলোতে দেখলাম 1 বছরের নাকি রিলেশনশিপ, বাট আমি কনফার্ম দিতে পারি এটা ফেক, কারণ I have all proof and everything যে আমাদের মধ্যে 4 মাস শুধু ব্রেকআপ হচ্ছে।
Bangladesh Pratidin exclusive. Bangladesh Pratidin exclusive.
Married হবো কিভাবে? আমাকে তো ভাই 9 বছরের ছ্যাঁকা দিয়ে চলে গেছে। হ্যাঁ, এবং তার বাবার স্টোরি হয়তো আপনাদের কাছে জানা আছে। খুবই ধুরন্ধর একজন নারী, আমি তার সম্পর্কে বাজে কথা বলতে চাই না। নিউ ইয়র্কে ইউনিভার্সিটি একটা আছে, কিন্তু এই রিলেটেড কোনো সাবজেক্ট নাই। আর সে কিন্তু ইন্টার পাস, মানে এইচএসসি পরীক্ষা দিছে। সো এই বাংলাদেশের এইচএসসি পরীক্ষা দিয়ে ওই জায়গার ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া সম্ভব না, হ্যাঁ। সো এই মিথ্যাচারটা কিন্তু করে যাচ্ছে। সো আপনি আমাকে একটু দেখান, আমি ওই ওয়েবসাইট সহ পাঠাইছি। ও এই সাবজেক্টই তো নাই নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে, এরকম কোন সাবজেক্ট থাকে নাকি কসমেটোলজির উপর এই আন্ডারগ্রেড? ভাই আমি তো আজকে জেনেছি, আমি তো আজকে, আমার সাথে তো ভাই আমার সাথে তো তার 4-3 মাস ধরে কমিউনিকেশন অফ, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা।
আর তারা যেভাবে ফলো আপ করতেছে, কি বলে যে খুবই সতীর্থ, তারপর হচ্ছে কোনো কিছু নেই। বাট আমি তো জানি যে কি কি হয়েছে, আমার সাথে কি করা হয়েছে।
Bangladesh Pratidin exclusive.
তার বিদেশ যাওয়ার সময় 15 লাখ টাকার মতো আমার কাছ থেকে হচ্ছে নেওয়া হয়েছে, সেই টাকাগুলো তো আমি খাইনি, আমি জানি না তারপর ফেরত দেবে কিনা, কারণ আমাদের 9 বছরের একটা রিলেশনশিপ ছিল।
ভাই
ইভেন সে কিন্তু আমাকে 1 মাস আগেও ফোন দিয়ে আমার সাথে সব প্যাচ আপ করতে চাইছে এবং বলা হয়েছে যে যদি কোনো এরকম কিছু হয় তুমি জানি কোনো কিছু না করো। আমি কোনো কিছু করবো না, আমি ইভেন এখন পর্যন্ত কোনো কিছু করছি না। না, ওর নাম ছিল উম্মে হাবিবা রোজা, এরপরে রোজা আহমেদ করছে।
সুন্দরী মেয়েরা যদি এসব করে তাহলে ছেলেরা আসলে কাকে বিশ্বাস করবেন? কাকে দিন শেষে নিজের জীবন সঙ্গী বানাবেন? যদি প্রতিটা সুন্দরী মেয়ের পেছনে এমন সব ঘটনা থাকে।